হ্যালো বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
ওই মেয়েটাকে নিয়ে ভাবছো?
আরে মেয়েটা তো নেই এখানে, সেটা বুঝতে পারছো না?
এত চিৎকার করছো কেন? মেয়েটা এখানে নেই তো আমরা কি করব? অদ্ভুত কথা। ওকে কি বলতে গেছি আমরা যে তুমি পড়ে গেছো? কি ডাক্তার?
তাহলে মেয়েটা গেল কোথায়, গেল কোথায় বলো? ওকে শুটিং স্পটে পাওয়া যাচ্ছে না, ওকে ফোন করা হচ্ছে, বলছে this number does not exist. তাহলে এতক্ষণ মেয়েটা কোথায়?
সেই প্রশ্নটা আমাদেরকে কেন করছো? প্রোডাকশনকে প্রশ্ন করো ওর। এমনও তো হতে পারে যে প্রোডাকশনে কারোর সাথে ওর শত্রুতা আছে।
গরিমা, কেন তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা জানো না সেটা নিয়ে মন্তব্য করছো? কে ওকে তুলে নিয়ে যাবে? কার সাথে ওর শত্রুতা থাকতে পারে? জানি না অবশ্য, তো তলে তলে কারোর সাথে যদি শত্রুতা বানিয়ে ফেলে তো সেটা তো আর আমরা কিছু বলতে পারবো না, কিন্তু তুমি তুমি এইখানে দাঁড়িয়ে কোনো উল্টো পাল্টা কথা বলবে না, কারণ তুমি যাই বলবে তার ভুল ব্যাখ্যা হবে।
আমার বিশ্বাস হচ্ছে না।
বাচ্চা, বাচ্চা শোন, বাচ্চা।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।